ফান্দে পড়িয়া বগা কান্দে, এমন একটা কবিতা আপনারা শুনেছেন। তবে আজকের একজন ওসিকে গ্রেফতার করা হয়েছে বিমানবন্দর থেকে। সেখানে তিনি কি করছিলেন? সেখানে হয়তো তিনি পালিয়ে যাওয়ার জন্য বিমানবন্দরে গিয়েছিলেন। সেখানে ডিবি তারাও খুঁজতেছিলেন, তারাও খোঁজ পেয়েছেন যে এই লোক একজন আসামি এবং তার বিরুদ্ধে মামলা রয়েছে। তিনি আশুলিয়ায় যে লাশ পুড়িয়ে ফেলা হয়েছে ছাত্রদেরকে হত্যা করে, এটার মাস্টার মাইন্ড ছিলেন এই ব্যক্তি। ওকে গ্রেফতার করেছে পুলিশ। আসলে পৃথিবীতে মানুষ, আমরা এই লোকটি দেখতে মানুষের মতো, কিন্তু মানুষ না। কতটা নিষ্ঠুর হলে লাশ হত্যা করে ছাত্রদেরকে, নিরীহ ছাত্রদেরকে, নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করে এরপর তাদেরকে গাড়ির ভিতরে রেখে পুড়িয়ে ফেলা। মানুষ নিজেকে বাঁচানোর জন্য কতটা চেষ্টা। অবশেষে এই ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে। এই ব্যক্তির ছবি আমরা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। তবে একটা জিনিসই মনে রাখবেন, অপরাধ করে কেউ কখনো পার পেতে পারে না। তার শাস্তি একদিন না একদিন হবেই, আজ হোক এবং কাল হোক, তার তার শাস্তি অবশ্যই হবে, সে যত বড়ই ক্ষমতাসীন ব্যক্তি হোক না কেন। এই লোক অপরাধ করেছে, খুন করেছে, হত্যা করেছে এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে তাকে বিমানবন্দর থেকে গ্রেফতার করে ডিবি পুলিশ। ডিবির একটি টিম সেখানে খবর পেয়ে তাকে ওখান থেকে গ্রেফতার করা হয়। এবং এই লোকটা দেখতে মানুষের মতো, আপনি আমি আমাদের মতো দেখতে হুবহু মানুষের মতো, কিন্তু এই ব্যক্তি আসলে আদৌ মানুষ না। এই ব্যক্তি হচ্ছে অমানুষের চাইতেও সবচেয়ে নিকৃষ্ট। আমি মনে করি যে আমরা মনে করি যে এই ব্যক্তিকে এমনভাবে শাস্তি দেওয়া হোক যে ছাত্রদের হাতে হয়তো তুলে দিতে হবে, তা না হলে তাকে আইনের মাধ্যমে এবং তার যে প্রাপ্য, তার যে পাওনা সেটি তাকে বুঝিয়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সত্যের পাশে থাকুন, এটিই আমাদের পাওয়ার। আল্লাহ হাফেজ।